আমার মা আমার প্রথম প্রেম, আমার মা আমার প্রথম ভালো লাগা, আমার প্রথম পছন্দ, আমার পছন্দের খাবার, প্রত্যেকটা জিনিসেই আমার মা থেকেই আমি শিখেছি। তাই আমার প্রথম প্রেম আমার মা। আমার ছোট থেকে বড় করা পর্যন্ত যত কিছু পছন্দ করে দেওয়া, প্রত্যেকটা জিনিসের প্রথম পছন্দ আমার মায়ের। আমার মায়ের পছন্দ দিয়ে আমার পছন্দ শুরু, আমার মায়ের কথা বলা দিয়ে আমার কথা বলা শুরু, আমার মায়ের ভালো লাগা দিয়ে আমার ভালো লাগা শুরু। তাই আমি আমার মাকে নিয়ে একটা সুন্দর ছোট্ট মিষ্টি কবিতা লেখার চেষ্টা করেছি। আমার প্রথম প্রেম আমার মা। আমি জানি না জন্মের পর প্রথম চোখ খুলে কার দিকে তাকিয়েছি, তবে জন্মের পর প্রথম মা এই আমাকে বুকে নিয়েছে, প্রথম মা এর বুকে দুধ খেয়েছি। আমার প্রথম প্রেম আমার মা। রাতে যখন আমার শরীর খারাপ হয় আমি বলতে পারতাম না, তবে আমার মা সেটা বুঝত। আমার প্রথম প্রেম আমার মা। আমার জন্য প্রথম আমার মা রাত জাগত, আমার জন্য প্রথম আমার মা খাবার বানাতো। আমার প্রথম প্রেম আমার মা। আমার মা আমাকে স্নান করা, জামা পরিয়ে দেওয়া, সঠিক সময়ে খাইয়ে দেওয়া সব করতো। আমার প্রথম প্রেম আমার মা। আমার প্রথম কথা বলা, কথা শেখানো আমার মা। আমার প্রাথমিক বিদ্যালয় আমার মা। আমার প্রথম বন্ধু আমার মা। আমার আমার প্রথম ভালো লাগা আমার মা। আমার প্রথম পছন্দ আমার মা। আমার পাশে প্রথম শুয়ে থাকা আমার মা। আমার প্রথম প্রেম আমার মা। আমি যখন মন খারাপ করি কেউ না বুঝলেও আমার মা বোঝে। রাতে যখন ভয় পেয়ে মাকে ডাকি তখন আমার পাশে থাকে আমার মা। আমার প্রথম প্রেম আমার মা। মা এমন একটা জিনিস যেটা পৃথিবীর কোনো কোনো জিনিস দিয়ে তুলনা করা সম্ভব নয়। মা তো মা, মা প্রিয়, সবার মা সবার কাছে প্রিয়, সবার মা সবার প্রথম প্রেম। মাকে কখনো দুঃখ দিও না, মা তো মাই হয়। মাকে ভালোবেসো, মাকে ভালো রেখো। বিয়ের পরে কখনো মাকে দূরে ফেলে দিও না। আর মেয়েদের বলছি, তোমরাও মার সাথে কখনো খারাপ আচরণ করো না। মা মাই হয়।